দিনটি ছিল রোববার। কালবৈশাখীর ঝোড়ো হাওয়ার বেগ ছিল ঘণ্টায় ৬৫ মাইল। প্রচণ্ড ঝড় বৃষ্টি আর বৈরী আবহাওয়াও গতিরোধ করতে পারেনি গণতন্ত্রকামী লাখো মানুষের মিছিল। সারা দেশের গ্রাম, গঞ্জ, শহর, নগর, বন্দর থেকে অধিকার বঞ্চিত মুক্তিপাগল জনতা ছুটে এসেছিল রাজধানী ঢাকায়। সামরিকতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রকামী লাখো কণ্ঠের স্লোগানে প্রকম্পিত পুরো রাজধানী। কুর্মিটোলা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শেরেবাংলা নগর পর্যন্ত জনসমুদ্র। ১৯৮১ সালের ঝঞ্ঝা বিক্ষুব্ধ এমনই দিনে দেশের মাটিতে ফিরে এসেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ ১৭ মে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৪৪তম স্বদেশ প্রত্যাবর্তন দিবস। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর দীর্ঘদিন নির্বাসন শেষে ১৯৮১ সালের এই দিনে দেশের মাটিতে পা রাখেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফিনিক্স পাখির মতো হাল ধরেন টালমাটাল আওয়ামী লীগের। বাংলার বুকে সূত্রপাত হয় নতুন রেনেসাঁর। তাই মুক্তিযুদ্ধের চেতনা পুনরুদ্ধার এবং সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠার অভিযাত্রায় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের সময় জার্মানিতে থাকায় প্রাণে বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। পরে জার্মানি থেকে তারা আশ্রয় নেন ভারতে। পরবর্তীতে ১৯৮১ সালের ১৪, ১৫ ও ১৬ ফেব্রুয়ারি ঢাকায় অনুষ্ঠিত আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে শেখ হাসিনা দলের সভাপতি নির্বাচিত হন। এরপরই তিনি ১৭ মে দেশে ফিরে আসেন। বঙ্গবন্ধুর ১৯৭২ সালে স্বদেশ প্রত্যাবর্তন দিবসের পর সমসাময়িক রাজনীতিতে এ ধরনের ঘটনা ছিল নজিরবিহীন। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রথম রাষ্ট্র ক্ষমতায় আসে ১৯৯৬ সালে। এরপর ২০০৯ থেকে টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় রয়েছে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়নে দৃঢ় অঙ্গীকারবদ্ধ তিনি। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচার, জাতীয় চার নেতা এবং যুদ্ধাপরাধীদের বিচারের রায় কার্যকর করে ইতিহাসের মণিকোঠায় গৌরবমণ্ডিত আসনে অধিষ্ঠিত হয়েছেন শেখ হাসিনা। ১৯৭৫ পরবর্তী বাংলাদেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তার নেতৃত্বে বাঙালি জাতি ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে। তার নেতৃত্বে আজ গোটা বিশ্বে উন্নয়নের রোল মডেল বাংলাদেশ।
৭৫ পরবর্তী জাতির ক্রান্তিলগ্নে বঙ্গবন্ধুহীন বাংলাদেশে স্বজন হারিয়ে জননেত্রী শেখ হাসিনা যেভাবে একলা চলো নীতির সূচনা করেছিলেন তা সত্যিই ছিল ইস্পাত কঠিন। বেদনার তরী বেয়ে দেশে ফেরা শেখ হাসিনা আজ বিশ্বব্যাপী সমাদৃত এবং নন্দিত রাষ্ট্রনায়ক। শান্তিতে নোবেল বিজয়ী কলম্বিয়ার প্রেসিডেন্ট হোসে ম্যানুয়েল সন্তোষ শেখ হাসিনাকে বিশ্ব মানবতার বিবেক হিসেবে আখ্যায়িত করেছেন।
জীবনকে উৎসর্গ করেছি এদেশের মানুষের জন্য।
Marufa Kamal, Channel S news desk.
ক্ষুধা দারিদ্র এদেশের মানুষের ছিল, আজকে সেই খাদ্যের জন্য হাহাকার নেই। আমরা খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে পেরেছি।